আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের ক্লাস থ্রির 62 নাম্বার পেজের যে অঙ্কগুলি আছে সেগুলি করে দেখাবো। তো এখানে প্রথমে 4 নাম্বার যে অঙ্কটি আছে, আমি 4 নাম্বার লিখলাম। 4 নাম্বার অঙ্কটি হচ্ছে চারটিতে এক হালি হয়, 5 হালিতে কতগুলি হবে? তাহলে আমি এটাকে লিখি, এক হালিতে কত হয়? চারটি, এক হালিতে চারটি। তাহলে সুতরাং 5 হালিতে কত হবে? 5 হালিতে 4 গুণন 5, আমি এটাকে লিখলাম 4 গুণন 5। এক হালিতে যদি চারটি হয় তাহলে 5 হালিতে কি হবে? বেশি হবে। তাহলে বেশি হলে আমরা এটা কি করব? গুণন করব। তাহলে লিখলাম 4 গুণন 5টি। এখন 4 আর 5 যদি গুণন করি তাহলে কত হবে? আমরা পাঁচের ঘরের নামতা পড়ব অথবা চারের ঘরের নামতা পড়ব। তাহলে চারের ঘরের নামতা পড়লে কি হবে? চার হাতকে চার, চার দুগানি আট, তিন চারা 12, চার পাঁচা 20। তাহলে এখানে কত হবে? 20টি। তাহলে এই অঙ্কটি হয়ে গেল, খুবই ছোট্ট অঙ্ক। এখন 5 নম্বরে যে অঙ্কটি আছে, তাহলে যদি এক গুচ্ছে 6টি ফুল থাকে তবে এরকম 8 গুচ্ছে কয়টি ফুল থাকবে? তাহলে আমরা অঙ্কটি করি, লিখি যে এক গুচ্ছে ফুল থাকে 6টি, লিখলাম। সুতরাং 8 গুচ্ছে, আমি এখানে ডট ডট চিহ্ন এভাবে দিলে পরে এটা লেখার দরকার নেই। তাহলে আমি এখানে লিখলাম যে 8 গুচ্ছে ফুল থাকে কত? 6 গুণন 8। এক গুচ্ছে যদি 6টা থাকে তাহলে 8 গুচ্ছে এরকম আরও তার 8 গুণ থাকবে, বেশি থাকবে। তাহলে এটাকে আমরা গুণ করলাম, গুণ করলে কি হবে? 6 গুণন 8। তাহলে এখানে আমি ছয়ের ঘরে যদি নামতা পড়ি কত হবে? ছয় একে ছয়, ছয় দুগানি 12, তিন ছয় 18। এইভাবে নামতা পড়তে পড়তে আমি যদি ছয় আটটা এরকম 8 পর্যন্ত যাই তাহলে কত হবে? ছয় আটটা 48। তাহলে এখানে লিখলাম 48টি। তাহলে এই 5 নম্বর অঙ্কটি হয়ে গেল। এখন 6 নম্বর যে অঙ্কটি আছে সেটি কি? তাসকিয়া প্রতিদিন 4 ঘন্টা করে বই পড়ে। কয় ঘন্টা করে বই পড়ে? 4 ঘন্টা। এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে? তাহলে আমি এখানে 6 নম্বর অঙ্ক দিয়ে অঙ্কটি সমাধান করি। এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে? এখানে আগে আমাকে জানতে হবে এক সপ্তাহ সমান কতদিন। সে যেহেতু প্রতিদিন মানে একদিনে 4 ঘন্টা পড়ে, তাহলে এক সপ্তাহে কতদিন কত ঘন্টা পড়ে? আমি এখানে লিখলাম যে আমরা এখানে আগে লিখে নেই যে আমরা জানি, আমরা কি জানি যে আমরা জানি এক সপ্তাহ সমান কয়দিন? 7 দিন। এটা আমি আগে লিখে নিলাম যে এক সপ্তাহ সমান কয়দিন, এটা লিখে নিলাম। এখন আমি লিখব যে তাসকিয়া প্রতিদিন বই পড়ে, তাসকিয়া প্রতিদিন বই পড়ে কয় ঘন্টা? 4 ঘন্টা। সুতরাং তাসকিয়া প্রতিদিনে যদি 4 ঘন্টা পড়ে, এই যে এক সপ্তাহে কত ঘন্টা পড়ে, তাহলে এখানে আমি লিখলাম যে এক সপ্তাহ সমান যেহেতু 7 দিন, তাহলে এখানে লিখলাম 7 দিন বা এক সপ্তাহ। আমি এখানে যেহেতু দিন বাইর করে নিয়েছি তাহলে দিনে লিখলাম 7 দিনে বই পড়ে 4 গুণন 7, 4 গুণন 7 ঘন্টা। তাহলে এখানে কি করতে হবে? 4 আর 7 গুণ করতে হবে। তাহলে 4-এর ঘরে যদি নামতা পড়ি, 4 হকে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28। তাহলে কত হলো? 28 ঘন্টা। হয়ে গেল 6 নম্বর অঙ্কটি। একইভাবে আমরা আরো অঙ্ক আছে, 7 নম্বর একটা অঙ্ক আছে, সেটা কি আছে যে এক দিস্তা কাগজে 24 তা থাকে। এক দিস্তা কাগজে কত থাকে? 24 তা থাকে। তাহলে 12 দিস্তায় কত তা কাগজ থাকবে? তাহলে এখানে একইভাবে আমরা লিখব, 7 নম্বর অঙ্ক দিয়ে লিখলাম যে এক দিস্তা কাগজে তা থাকে, তা থাকে কত? 24। এক দিস্তা কাগজে তা থাকে কত? 24। সুতরাং 12 দিস্তা কাগজে তা থাকে 24 গুণন 12।
তাহলে এখন 24 গুণন 12, আগেরগুলি তো ছিল হচ্ছে ছোট ছোট একটা সংখ্যা একটা সংখ্যা, যেরকম আগেরটা ছিল কিন্তু 4 গুণন 7, আমরা লিখছি 4 7 28, কিন্তু এখানে একটু বড় দুইটা করে সংখ্যা আছে, 24 গুণন 12। তাহলে এটাকে আমরা কি করব, আলাদা একটা জায়গায় রাফ করে নিব। তাহলে এখানে যদি আমি এখানে রাফ দেখাই, এই পেজের আমি এখানে রাফ লিখলাম যে 24 আর 12 গুণ করব। তাহলে 24 আর 12 গুণ করলে কত হয়, প্রথমে এই 2 দিয়ে 24-এ গুণন করব। তাহলে আমি হচ্ছে ডান পাশ থেকে বাম দিকে আসব, ডান দিক থেকে বাম দিকে গুণ করতে করতে আসবো। তাহলে 2 দিয়ে 4 গুণন করলাম, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, একটা সংখ্যা দিয়ে গুণন করা শেষ, একটা গুণন চিহ্ন দিলাম এখানে, এখানে এক ঘর কেটে দিলাম। এরপরে এই 1 দিয়ে এই দুইটা সংখ্যাকে আবার গুণন করব, 4 হককে 4, 2 হককে 2, তাহলে এখানে কত হবে 8, এগুলি যোগ করবো এখন, 4 আর 4 8, আর এখানে 2 এর সাথে আর কিছু নাই 2, তাহলে কত হলো 288। এই অঙ্কটা হয়ে গেল। এখন পরের যে 7 নম্বর অঙ্ক শেষ করার পর 8 নম্বর যে অঙ্কটি আছে সেটি হচ্ছে 100 পয়সায় 1 টাকা হয়, তাহলে 10 টাকায় কত পয়সা হয়। এখানে তাহলে আমরা একইভাবে এটাকে করব। এখানে আমরা অঙ্কটি সাধারণ লিখবো যে এখানে বলছে হচ্ছে কত পয়সা হবে, তাহলে পয়সাটাকে শেষে লিখতে হবে। এখানে আমরা 1 টাকায় কত পয়সা, 100 পয়সা, তাহলে 10 টাকায় কত পয়সা হবে, তার 10 গুণ, অর্থাৎ বেশি হবে। আমরা এটাকে লিখবো কিভাবে, এই অঙ্কটিকে আমি পরের পেজে গেলাম, পরের পেজে এখানে 8 নম্বর অঙ্ক দিলাম, দিয়ে লিখলাম 1 টাকায় কত, 100 পয়সা, সুতরাং 10 টাকায় কত হবে, 110 দিয়ে গুণ করতে হবে, এত পয়সা। এখন এটা যেহেতু অনেকগুলি সংখ্যা, আমরা এখানে রাফ করে দেখাবো, 100 গুণন 10। এখন আমি 0 দিয়ে উপরে তিনটা সংখ্যা গুণন করব। 0 দিয়ে যে সংখ্যা কি গুণন করা যায় সেটা কি হবে, 0। তাহলে 0 দিয়ে এই 0 গুণন করলে 0, 0 দিয়ে এই 2 নম্বর 0 গুণ করলে 0, 0 দিয়ে 1 গুণন করলে 0। এখন একটা সংখ্যা গুণন শেষ, এক ঘর কেটে দিলাম। এই 1 দিয়ে এখন আবার এই তিনটা সংখ্যা গুণন করবো। 1 দিয়ে 0 গুণন করলে 0, 1 দিয়ে 0 গুণন করলে 0, 1 দিয়ে 1 গুণন করলে 1 অক্ষে 1। এখন উপর নিচে এগুলি যোগ করবো, 0, এখানে 0-র সাথে 0 যোগ করলে 0, যত শূন্যই আমরা যোগ করি শূন্যই হবে। এখানে আবার এই দুটো শূন্য যোগ করলেও 0, একের সাথে আর কিছু নাই, 1। তাহলে এখানে কত হলো, 1000, 1000 পয়সা হয়ে গেল। খুব ছোট্ট অঙ্ক। এখন আসি পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্কটা কি আছে, 9 নম্বর অঙ্ক, একটি বইয়ে 130 পৃষ্ঠা আছে, এইরূপ 28টি বইয়ে কত পৃষ্ঠা আছে? তাহলে একটা বইয়ে যদি 130 পৃষ্ঠা থাকে তাহলে 28টা বইয়ে কত পৃষ্ঠা থাকবে? আরও বেশি থাকবে। যখনই বেশি হবে তাহলে আমাকে গুণ করে বাইর করতে হবে। তাহলে এটাকে আমি লিখতে পারি কিভাবে, যে একটি বইয়ে পৃষ্ঠা আছে, বা আরও আমরা সুন্দর করে লিখতে পারি একটি বইয়ে আছে 130 পৃষ্ঠা। আমি এটাকে 9 নম্বর দিলাম, 9 নম্বর দিয়ে লিখলাম একটি বইয়ে আছে কি আছে পৃষ্ঠা, কত পৃষ্ঠা? 130 পৃষ্ঠা। সুতরাং এরকম আরো কয়টা বই আছে? 28টা বই আছে। তাহলে সুতরাং লিখলাম 28টি বইয়ে আছে কত পৃষ্ঠা? 130 গুণন 28 এত পৃষ্ঠা। এটাকে আমি রাফ করবো, এখানে গুণন যেহেতু অনেকগুলি সংখ্যা, 130 গুণন 28। তাহলে প্রথমে আমি এই 8 দিয়ে এই তিনটা সংখ্যা গুণন করব। 8 দিয়ে 0 গুণ করলে 0, 3 দিয়ে 8 গুণ করলে কত হবে? 3 8টা 24। এখন আসলো দুই সংখ্যা আসছে, তাহলে এরকম গুণ করে কত হচ্ছে? 24। তাহলে যেহেতু এরপরে আরও সংখ্যা আছে তাহলে আমি এখানে 24 বসালে তো হবে না, এখানে পরবর্তী সংখ্যা গুণন করার জন্য আমি ডান সাইডের যে সংখ্যাটি আছে ওইটা আগে বসাবো, আর বাম সাইডের যে সংখ্যাটি আছে সেটা হাতে থাকবে। তাহলে এখানে আমি 24-এর 4 বসালাম, 3 8টা 24, 24-এর কত বসাইছি? 4। এখন হাতে রয়েছে কত? এই যে 2। আবার এই 8 দিয়ে একে গুণ করি, 8 অক্ষে 8, আর হাতে কত ছিল? 2। ওই দুইটার সাথে কি করতে হবে? গুণ করার পরে যোগ, তাহলে 8 অক্ষে 8, 8 হইলো, আর ওই 2 যোগ করলে 8 আর 2 10, এখানে লিখলাম 10। তাহলে এই 8 দিয়ে গুণ করা শেষ একটা ঘর, তাহলে আমরা এখান থেকে কেটে দেব। এরপরে 2 দিয়ে দুইটাকে তিনটাকে গুণ করবো। 2 এর সাথে 0 গুণ করলে 0, 2 এর সাথে 3 গুণ করলে 3 দোকানে 6, 2 এর সাথে 1 গুণ করলে 2 হককে 2। এখন যোগ করে দিই 0, 0 আর 4 যোগ করলে 4, 6 আর 0 যোগ করলে 6, 2 আর 1 গুণ যোগ করলে 3। তাহলে এখানে কত হলো? 3 6 4 0 পৃষ্ঠা, অর্থাৎ কত হলো এটা? 3640 পৃষ্ঠা। হয়ে গেল এই অঙ্কটি। এখন আছে আমরা 10 নম্বর অঙ্ক। 10 নম্বর অঙ্ক কি বলছে? মিলির টাকার 14 গুণ টাকা মুন্নির কাছে আছে। তাহলে মিলির কাছে যদি 225 টাকা থাকে তবে মুন্নির কাছে কত টাকা আছে? তাহলে মিলির টাকার 14 গুণ টাকা মুন্নির কাছে আছে, আর মিলির কাছে যদি 225 টাকা থাকে তবে মুন্নির কাছে কত টাকা আছে? তাহলে মিলির টাকা কত আছে আমরা এখানে লিখি, 10 নম্বর দিলাম, দিয়ে লিখলাম মিলির কাছে কাছে আছে 225 টাকা। তাহলে সুতরাং লিখলাম মুন্নির কাছে আছে কত আছে? তার 10 গুণ, হ্যাঁ সরি 14 গুণ। তাহলে এই 225-এর 14 গুণ, 14 দিয়ে গুণ করলে যে টাকা হবে সেই টাকা আছে মুন্নির কাছে। তাহলে এখন 225-এ 14 দিয়ে গুণ করবো, 225, এটা রাব করে এখানে দেখাচ্ছি 14, 225 গুণন 14। তাহলে এই 4 দিয়ে এই তিনটা সংখ্যা গুণন করি, 4 5 20, কত হয় 20, 20-র কত বসাবো? 0, এই শূন্যটা এখানে বসালাম, হাতে থাকলো কত 2। এরপরে 4 দোকানে 8, 8 আর যে হাতে 2 ছিল কত হলো 10, তাহলে 10-এর কত বসাবো 0, হাতে আছে কত 1। আবার 4 দোকানে কত হলো 8, হাতে আছে কত 1, 8 আর 1 9, গুণন দিয়ে মানে একবার কেটে দিলাম, এবার 1 দিয়ে তিনটা সংখ্যা গুণন, 5 হককে 5, 2 হককে 2, 2 হককে 2, তাহলে কত হলো 0 5, 0 করতে 0, 0 আর 5 যোগ করলে 5, 9 আর 2 যোগ করলে 11, এখানে আবার কি হলো 11, 11-র বসাবো কত 1, হাতে থাকবে 1, ওই 1 এই 2 এর সাথে যোগ করবো, 2 আর 1 3, তাহলে কত হলো 3150 টাকা। এই টাকা কার কাছে আছে? মুন্নির কাছে আছে। এখন এই 62 নম্বর পেজের শেষের যে অঙ্কটা সেটা কি আছে, একটি ইলিশ মাছের দাম 750 টাকা। এইরূপ মানে এরকম আরো 20টি ইলিশ মাছের দাম কত? তাহলে একটার দামই যদি 750 টাকা হয়, 20টি ইলিশ মাছের দাম কি কম হবে না বেশি হবে? বেশি হবে। তাহলে বেশি হলে আমরা কি করব? গুণ করব, গুণ করে বের করব। আমরা কি লিখলাম যে একটি ইলিশ মাছের দাম 750 টাকা, সুতরাং এরকম কয়টা ইলিশ মাছের দাম বের করবো? 20টা। 20টি ইলিশ মাছের দাম 750 গুণন 20। এটা যেহেতু বড় গুণন আমি রাফ করে দেখাবো। এখানে তাহলে বসে হবে, এটা একটু ভুল হয়েছে, ঠিক করে দিলাম। তাহলে 750 গুণন 20, 750 গুণন 20। তাহলে এই শূন্য দিয়ে তিনটা সংখ্যা গুণ করব। এখন আবারও বলি, শূন্য দিয়ে সারা বিশ্বকে গুণন করলেও কি হবে? শূন্য। তাহলে শূন্য দিয়ে আমি এই তিনটা সংখ্যা গুণ করলে কত হবে? 0 0 0। কীভাবে? শূন্য দিয়ে শূন্য গুণ করলে শূন্য, শূন্য দিয়ে 5 এক গুণ করলে শূন্য, শূন্য দিয়ে 7 এক গুণন করলে শূন্য। একটা সংখ্যা কেটে দিলাম, মানে একবার একটা সংখ্যা দিয়ে গুণ করছি, তাহলে একটা সংখ্যা নিচে আমি গুণ চিহ্ন দিলাম, এখানে শূন্য দিলেও হবে। এবার এই 2 দিয়ে আবার এই তিনটা সংখ্যা গুণন, 2 0 0, অর্থাৎ 2 দিয়ে শূন্য গুণন করলে শূন্য হবে। এবার 2 দিয়ে 5 এক গুণন, তাহলে 5 দোকানে 10, কত হয়? 10। 10-এর কত বসাবো? শূন্য। হাতে আছে কত? 1। এই 7 দিয়ে 2 দিয়ে 7 গুণন করবো, 7 দোকানে 14, 14 আর ওই হাতে 1 ছিল, তাহলে 14 আর 1 15। তাহলে এগুলো এখন যোগ করি, 0 0 0, এই শূন্য, এই শূন্য, এই দুটো শূন্য যোগ করলে শূন্য, এই 5 করতে 5 1। এখন তাহলে এখানে কত হলো? 15,000 টাকা। তাহলে 20টা ইলিশের দাম কত হলো? 15,000 টাকা। তাহলে আমরা কি করলাম আজকে? আজকে আমরা ক্লাস 3-র অর্থাৎ তৃতীয় শ্রেণীর 62 নাম্বার পেজে, এই যে 62 নাম্বার পেজ, 62 নাম্বার পেজে যে কিছু অঙ্ক ছিল এখানে, সেই অঙ্কগুলি আমরা সবগুলি করে তোমাদের দেখালাম।